নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব দুটো পাপ করলে তাহাজ্জুদ নামাজের দোয়া কবুল হবে না এ বিষয়ে। দোয়া কবুল সম্পর্কিত যতগুলো হাদিস বর্ণিত হয়েছে তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ হাদিস হচ্ছে তাহাজ্জুদ নামাজের সময় দোয়া কবুল সম্পর্কে। কিন্তু এমন দুটো পাপ আছে, সে পাপগুলো যদি কেউ করে বা সে পাপের সঙ্গে যদি কেউ সম্পর্ক রাখে তাহলে তাহাজ্জুদ নামাজের সময়ও তাদের দোয়া কবুল হবে না। আমাদের মধ্যে অনেক ভাই বোন আছেন যিনারা দীর্ঘদিন যাবৎ দোয়া করছেন এবং বিশেষ করে তারা তাহাজ্জুদ নামাজের সময়ও দোয়া করছেন, কিন্তু তাদের দোয়া কবুল হচ্ছে না। হতে পারে এই দুটো পাপের সঙ্গে তাদের সম্পর্ক আছে, যার কারণে হয়তোবা তাদের দোয়া কবুল হচ্ছে না। আজকে এই পাপ দুটো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তাহাজ্জুদ নামাজের সময় দোয়া কবুল সম্পর্কে যে হাদিসগুলো বর্ণিত হয়েছে সে হাদিসগুলো নিয়ে। তাহাজ্জুদ নামাজের সময় দোয়া কবুল সম্পর্কে বেশ কয়েকটি হাদিস বর্ণিত হয়েছে এবং সবগুলো হাদিসের ভাবার্থ প্রায় একই রকম। প্রথমে যে হাদিসটি উল্লেখ করব সেটি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাত্রি যখন অর্ধেক হয়ে যায় তখন আসমানের সমস্ত দরজা খুলে দেওয়া হয়, যে যা চায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেটা দিয়ে দেন। দ্বিতীয় হাদিস হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাত্রির মধ্যে এমন একটি সময় আছে, সে সময় যদি কোনো বান্দা আল্লাহর কাছে কোনো কিছু চায় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেটা দিয়ে দেন। তিন নম্বর যে হাদিস সেটি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি রাত্রিবেলায় অজু অবস্থায় ঘুমায় এবং জিকির করতে করতে ঘুমায় এবং হঠাৎ করে যদি রাত্রের কোনো একটি সময় তার ঘুম ভেঙে যায় আর সেই সময় সে যদি একটি নির্দিষ্ট দোয়া আছে এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে কিছু চায় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেটা দিয়ে দেন। নির্দিষ্ট সেই দোয়াটি আমি উল্লেখ করছি আপনাদের সঙ্গে এবং আপনারা চাইলে মুখস্থ করে নিতে পারেন। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাত্রিবেলায় যদি অজু অবস্থায় এবং জিকির করতে করতে ঘুমান আর রাত্রে যদি কোনো অংশে ঘুম ভেঙে যায় তাহলে ঘুম থেকে ওঠার পরে বিছানাতে বসে বসে অথবা শুয়ে শুয়ে এই দোয়াটি পাঠ করে যদি আল্লাহর কাছে কিছু চান তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেটা দিয়ে দিবেন। এবার আমি সেই হাদিসটি বলবো যে হাদিসটার জন্য এই ভিডিওটি বানানো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
রাত্রির শেষ তৃতীয়াংশ বাকি থাকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াবি আসমানে নেমে আসেন এবং নামার পরে তিনি বান্দাদেরকে ডেকে ডেকে বলতে থাকেন যে কে এমন আছো আমার কাছে চাইবে আমি তাকে সেটা দিব, কে এমন আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব, কে এমন আছো কি যে আমার কাছে দোয়া করবে আমি তার দোয়াকে কবুল করব, কেউ এমন আছো কি যে অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, রুজি সংকটে ভুগছ, আমার কাছে চাইবে আমি তাকে সেটা দিয়ে দিব। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সময় দুই ধরনের ব্যক্তির দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন না। একজন ব্যক্তি হচ্ছে যার জেনার সঙ্গে সম্পর্ক থাকে এবং দ্বিতীয়জন হচ্ছে যেই ব্যক্তি মানুষের কাছ থেকে অবৈধভাবে ট্যাক্স আদায় করে। সুবহানাল্লাহ। যেখানে তাহাজ্জুদ নামাজের সময় দোয়া কবুল সম্পর্কে একাধিক হাদিস বর্ণিত হয়েছে এবং সবগুলো হাদিসের ভাবার্থ প্রায় একই রকম, অর্থাৎ মধ্যরাত্রির পর থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। কত যে মানুষের জীবন পরিবর্তন হয়েছে, কত মানুষের চাওয়া পাওয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করেছেন, কত মানুষের দুঃখ কষ্টকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা জীবনের জন্য দূর করে দিয়েছেন। কিন্তু দুই শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না। যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই সেই সময় দুনিয়াবি আসমানে নেমে আসেন এবং দোয়া করার জন্য বান্দাদেরকে ডাকেন যে তোমরা এসো এবং আমার কাছে চাও, আমি তোমাদেরকে দেব। কিন্তু দুই ধরনের মানুষের দোয়া তারপরেও কবুল হবে না। আর সেই দুই ধরনের মানুষ হচ্ছে কারা? যাদের জেনার সঙ্গে সম্পর্ক থাকে এবং যারা অবৈধভাবে মানুষের কাছ থেকে ট্যাক্স আদায় করে। সুবহানাল্লাহ। যেখানে তাহাজ্জুদ নামাজের সময় দোয়া কবুল সম্পর্কে একাধিক হাদিস বর্ণিত হয়েছে এবং সবগুলো হাদিসের ভাবার্থ প্রায় একই রকম, অর্থাৎ মধ্যরাত্রির পর থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। কত যে মানুষের জীবন পরিবর্তন হয়েছে, কত মানুষের চাওয়া পাওয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করেছেন, কত মানুষের দুঃখ কষ্টকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা জীবনের জন্য দূর করে দিয়েছেন। কিন্তু দুই শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না। যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই সেই সময় দুনিয়াবি আসমানে নেমে আসেন এবং দোয়া করার জন্য বান্দাদেরকে ডাকেন যে তোমরা এসো এবং আমার কাছে চাও, আমি তোমাদেরকে দেব। কিন্তু দুই ধরনের মানুষের দোয়া তারপরেও কবুল হবে না। আর সেই দুই ধরনের মানুষ হচ্ছে কারা? যাদের জেনার সঙ্গে সম্পর্ক থাকে এবং যারা অবৈধভাবে মানুষের কাছ থেকে ট্যাক্স আদায় করে। সুবহানাল্লাহ। এবং এই আত্মসাৎ ও লুটপাট সম্পর্কিত যতগুলো গুনাহ আছে সব গুনাহগুলোই কিন্তু এর অন্তর্ভুক্ত হবে, এবং জেনা সম্পর্কিত যতগুলো গুনাহ আছে সব গুনাহগুলোই কিন্তু এর অন্তর্ভুক্ত হবে। যেমন ধরুন প্রেম, অবৈধ সম্পর্ক, কোনো গায়রে মাহরাম মেয়ের সঙ্গে কথা বলা, এই সমস্ত গুনাহগুলো কিন্তু এর অন্তর্ভুক্ত হয়ে যাবে।
যেমনভাবে আপনার সঙ্গে যার বিয়ে জায়েজ আছে তার সঙ্গে কথা বললে আপনার গুনাহ হবে, অর্থাৎ যাদেরকে আপনি বিয়ে করতে পারবেন না ইসলামের বিধান অনুযায়ী তাদের সঙ্গে কথা বললে কোনো দোষের নেই, কিন্তু যাদের সঙ্গে আপনার বিয়ে করা জায়েজ আছে তাদের যে কোনো মানুষের সঙ্গেও যদি আপনি কথা বলেন তাহলে কিন্তু সেটাও এই জেনার অন্তর্ভুক্ত হয়ে যাবে। এবং এই ছোটখাটো কারণগুলোর জন্যেই হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়াকে কবুল করছেন না। এবং সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে, বর্তমান সময়ে আমরা মূলত দোয়া করে থাকি এই পাপের কারণেই দোয়া করি। হয়তোবা কোনো একজনকে আমরা পছন্দ করি, পছন্দ করাটা দোষের নয়, কিন্তু তার সঙ্গে দীর্ঘদিন একটা হারাম রিলেশন থাকার পরে যখন সে ছেড়ে চলে যায় তখন আমরা আল্লাহর দিকে ফিরে আসি এবং তাকে পাওয়ার জন্যে দোয়া করি। বিষয়টা কি এমন হয়ে যাচ্ছে না যে ঘুরিয়ে পেঁচিয়ে আমরা জেনা করার জন্য আল্লাহর কাছে দোয়া করছি? অনেকেই তো এমন বলেন যে না, আমি জেনা করার জন্য নয়, বরং আমি সেই মানুষটাকে আমার লাইফ পার্টনার হিসেবে পাওয়ার জন্য দোয়া করছি। কিন্তু আপনি যে একটা সময় দীর্ঘদিন যাবৎ তার সঙ্গে একটা জেনার সম্পর্ক রেখেছিলেন, তার সঙ্গে শুধু মুখের কথা বা তার সঙ্গে চোখের দেখা দেখি এটা করেননি, বরং এর চাইতে বাড়িয়ে সবচাইতে নোংরামিটা আপনি করেছেন। তারপরেও যখন আপনি দোয়া করছেন তখন আপনি ধৈর্য হারা হয়ে যাচ্ছেন এবং ভাবতে থাকছেন যে আমার দোয়া কেন কবুল হচ্ছে না। তাদের জন্য আমি বলবো, এই হাদিসটা আপনি স্পষ্টভাবে আজকে শুনে নিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যাদের জেনার সঙ্গে সম্পর্ক থাকে তাদের প্রতি এত বেশি তিনি রাগান্বিত হয়ে থাকেন, তাদের রিজিকের সংকট দিয়ে দেন, তাদের প্রতি পৃথিবীর সকল মানুষের অন্তরে নাফরতি দিয়ে দেন, তাদের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুনজরে ঘুরেও তাকান না। কারণ আমি এর আগে একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে জেনা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্টতম নোংরা পাপ, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব সময় রাগান্বিত হয়ে থাকেন। এবং মানুষের সম্পদ অবৈধভাবে লুটপাট করা, চাঁদাবাজি করা, এটাও হচ্ছে একটা নিকৃষ্টতম গুনাহের কাজ। আপনি হয়তোবা বলবেন, আমার জেনার সম্পর্ক ছিল, কিন্তু বর্তমান সময় সে সম্পর্কগুলো ছিন্ন করে দিয়েছে, তারপরে আমি দোয়া করছি। বিশ্বাস করেন, আপনি সম্পর্কটা ছিন্ন করেননি, কোনো কারণবশত হয়তোবা হয়ে গিয়েছে এবং সেই সম্পর্কটাকে পুনরায় আপনি জোড়া লাগানোর জন্য আল্লাহর কাছে দোয়া করছেন। আপনি একটিবার চোখ বন্ধ করে চিন্তা করে দেখেছেন কি যে আপনি কি সেই কাজগুলো আল্লাহর ভয়ে ছেড়েছেন? উত্তর হবে না। আপনি কি সেই কাজগুলো শুধুমাত্র আল্লাহর রাগান্বিত হন এই ভয়ে কি আপনি পাপগুলো ছেড়েছেন? ছাড়েননি, হয়তোবা পরিস্থিতির কারণে আপনি পাপগুলো ছেড়েছেন। আর খুব কম এমন ব্যক্তি পাওয়া যাবে যারা শুধুমাত্র আল্লাহর ভয়ে প্রেম, ভালোবাসা, অবৈধ সম্পর্ক, জেনা এবং পরকীয়া থেকে নিজেকে বাঁচিয়ে রেখেছেন।
কারণ এগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখা খুবই কঠিন। যখন কোনো একটা মেয়ে কোনো একটা ছেলের সঙ্গে কথা বলে, তখন পৃথিবীর সমস্ত কিছু সে ভুলে যায়। তার কাছে তখন শয়তান চলে আসে, যার কারণে সে নিজেকে কন্ট্রোল করতে পারে না। তাই আমাদের উচিত হবে এই ধরনের পাপগুলোকে আল্লাহর ভয়ে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই লজ্জায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগান্বিত হন, এই কারণে আমাদেরকে এই পাপগুলো ছেড়ে দিতে হবে। এবং তারপরে আপনি সেই মানুষটাকে জীবন সঙ্গিনী বা জীবন সঙ্গী হিসেবে পাওয়ার জন্য যে দোয়া করবেন, সেটাও কিন্তু আল্লাহর প্রতি ন্যস্ত করে দিতে হবে। আল্লাহ, আমি তো দীর্ঘদিন যাবৎ পাপ করেছি, তোমাকে অসন্তুষ্ট রেখেছি, আল্লাহকে আপনি কষ্ট দিয়েছেন। কারণ পৃথিবীতে আর এমন কোনো পাপ নেই যেটা জেনার সমতুল্য। শিরিক আছে সবচাইতে বড় গুনাহ, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা সবচাইতে বড় গুনাহ, কিন্তু এটা নোংরা নয়। এই পাপগুলো একটা মানুষ করতেই পারে, কারণ তার স্বাধীনতা আছে। কিন্তু পৃথিবীর মনুষ্য সভ্যতাকে টিকিয়ে রাখার জন্যে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বিয়ে, জেনা নয়, অবৈধ সম্পর্ক নয়, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচাইতে বেশি রাগান্বিত হন। একটা মানুষ পাপ করবে এটা স্বাভাবিক, কিন্তু জেনা করবে এটা স্বাভাবিক নয়। কারণ সেক্স করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বৈধ পন্থা দিয়েছেন, একটা রাস্তা দিয়েছেন। সেই রাস্তায় গিয়ে মানুষ নিজের মতো সেক্স করতে পারবে, কিন্তু সেই রাস্তা বাদ দিয়ে।